আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আফসানাস কুকিং ডায়েরিতে। প্রতিদিন সকালে একঘেয়েমি নাস্তা না বানিয়ে একটু ভিন্নভাবে যদি বানিয়ে দেন তাহলে বড় কিংবা বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে খুব সহজভাবে একটা নাস্তা রেসিপি করে দেখাচ্ছি, যেটা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অনেক বেশি পছন্দ করবে এইভাবে যদি আপনি চিজ আর ডিম দিয়ে এই পরোটাটা বানিয়ে দেন। আর এই চিজ এগ পরোটাটা বানাতে বেলাবেলির কোনো ঝামেলা করতে হবে না। তবে কিভাবে করবেন চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমি কোনো রকম বেলাবেলির ঝামেলা করব না, তাই পরোটা বানানোর জন্য একটা লিকুইড do বানিয়ে নিচ্ছি। এর জন্য 1 কাপ ময়দা আর স্বাদ মতো লবণ দিয়েছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন আমি নর্মাল তাপমাত্রার 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা অল্প অল্প করে প্রথমে দিচ্ছি। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিবেন আর মেশাতে থাকবেন যেন কোনো প্রকারের লামস না থাকে ভিতরে, তাই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 1 কাপ ময়দার জন্য প্রায় 1 কাপ আর 1/3 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তবে পানিটা একেবারে না দিয়ে বারবার দিচ্ছি, তাই লিকুইড ডোটা কীরকম হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে ঝরঝর করে পড়বে, আর ডোটা যত পারফেক্ট হবে পরোটাটাও তত সুন্দর মতো বানাতে পারবেন। এখন আমি এই পরোটার ভিতরে পুরটা বানিয়ে নিব। এর জন্য হাফ কাপ গাজর কুচি আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ ভালো করে একটু মথে নিব যেন একটু নরম হয়ে যায়, এজন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। 2টা ডিম দিয়ে দিচ্ছি। যদি ফ্রিজে থাকে ডিম তাহলে আগে থেকে নামিয়ে রাখবেন, এতে করে মাখিয়ে নিতে ভালো হবে। 2টা ডিম আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে আমার এখানে আরও একটি ডিমের প্রয়োজন হয়েছে, তাই আমি এখানে আরও একটি ডিম দিয়ে দিয়েছি। মোট আমি এখানে 3টা ডিম ব্যবহার করেছি। পুরোটা আমাদের রেডি। এখন আগে পরোটাগুলো বানিয়ে নিব। এখন আবারও ভালো করে পরোটার ডোটা একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর কড়াইটা ভালো করে গরম করে এখানে একটু টিস্যু দিয়ে তেল মুছে নিয়েছি। এরপর আমি একটা চামচের সাহায্যে প্রায় 2 চামচ পরিমাণে লিকুইড ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর চামচের উল্টো পিঠ দিয়ে এরকম ঘুরিয়ে গোল করে দিয়ে দিবেন। সব দিকটা যেন সমান থাকে, তাই সমানভাবে ঘুরিয়ে দিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট পরে যখন দেখবেন উপরের কাঁচা ভাবটা শুকিয়ে এসেছে তখন পরোটাটা উল্টে দিতে হবে। এই পরোটাটা প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এপিট ওপিট উল্টে দিতে হবে আর সব দিকটা একটু চেপে চেপে দিবেন, তাহলে দুইটা পিঠে সুন্দর মতো হবে। প্রথম অবস্থায় কিন্তু আমি এখানে কোনো প্রকার তেল ব্যবহার করছি না, রুটির মতো সেঁকে নিচ্ছি। দুইটা পিঠ ভালো করে চেপে চেপে সেঁকে নেবেন, তাহলে ভালো করে ভিতরটা হবে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি পরোটাটা কিভাবে সুন্দর মতো হবে। এরকম যদি পারফেক্টভাবে আপনি সেঁকে নিতে পারেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুইটা পিঠ যখন হয়ে আসবে, কালারটাও চলে আসবে, তখন আমি তুলে নিচ্ছি।
এখন কড়াইয়ে আবারও 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে ডিমের পুরটা 1 চামচ দিয়ে দিয়েছি। এরপর যখন একটু ডিমের পুরটা হয়ে আসবে তখন এর উপর দিয়ে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। যদি কেউ চান চিজটা বাদ দিতেন তাহলে এই পর্যায়েও খেতে পারবেন, তবে চিজটা দিলে অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারাও খুব বেশি পছন্দ করবে। এরপরে আমি ভাজ দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি যাতে করে চিজটা ভালো করে গলে যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর যেহেতু আমরা পরোটাটা আগে থেকে সেঁকে নিয়েছি তাই এই পর্যায়ে বেশি সময়ের প্রয়োজন হবে না। এরপর আমি সবগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আমার 1 কাপ ময়দা দিয়ে প্রায় 4টার মতো এই চিজ পরোটাটা হয়েছে। এই চিজ এগ পরোটাটা কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা সকালের নাস্তাও রাখতে পারেন। এটা খেতে খুবই মজার আর বানানোও কিন্তু খুব সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।